আমাদের কুমিল্লা জেলার তিতাস উপজেলা গাবতলী গ্রামে পহেলা বৈশাখ উপলক্ষে এক মাস ব্যাপী মেলার আয়োজন করা হয়। আর এই মেলাতে কি কি থাকছে এবং কি কি করলাম, কিভাবে আসলাম, সব কিছু নিয়ে বিস্তারিত ছোট্ট একটি ব্লগ আপনাদের মাঝে শেয়ার করলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনার গাবতলী মেলা যাওয়ার জন্য প্রথমত যেটা করতে হবে, আসতে হবে Batakandi bus stand. Batakandi bus stand থেকে আপনি যেতে হবে পুরান বাতাকান্দি রোড। পুরান বাতাকান্দি রোড গিয়ে একটি অটো রিক্সা ভাড়া করবেন। আপনাদের অটো রিক্সা ভাড়া জনপ্রতি হয়তো বিশ টাকা করে নিবে। তো আমরা একটি অটো রিক্সা ভাড়া করে নিলাম। অটো রিক্সা ভাড়া করে তারপর আমরা চারজন বন্ধু একসাথে রিক্সায় উঠে গেলাম। আর এখানে গাবতলী যাওয়ার পথে অবশ্যই রাস্তার দৃশ্যগুলো অনেকটাই সুন্দর। আর রাস্তাটাও নতুন কাজ করা হয়েছে, দেখতেও খুব ভালো লাগে। আর এদিকে পরিবেশটা অনেক সুন্দর। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন যে আমরা অটো থেকে নেমে গেলাম মেলার সামনে এসে। তার ফাঁকে পরিচয় করিয়ে দিব আপনাদেরকে আমার তিনজন বন্ধুকে। সামনে আছে ইউনুস, সাদ্দাম ও সুমন। আর মেলাতে প্রথম ঢোকার পরেই দেখতে পেলাম একজন চাচা বসে আছে সিল নিয়ে। চাচাকে জিজ্ঞাসা করলাম যে সিল কত করে, কিন্তু চাচা বলতেছে যে সবাই এসে খালি ভিডিওই করে, কেউ আমার থেকে কিনে না। তো আমি বললাম যে আমরা কিনবো, কিন্তু চাচা বিশ্বাস করতে চায় না যে আমরা সিল কিনবো।
তো সবাই ভিডিও করে দেখা যান, আজকে আপনি আমাদের কাছে সিল মাইরা বিক্রি করেন যান। আপনি তো মনে করছেন যে আমরা মিথ্যা কথা বলতাম আছি নাকি?
চাচা এদিক তাকান,
ওই কি লাগাইছেন দেই আর দেই আর চুরি দিই মেয়ে আর মেয়ে করছেন কি? এই
সবাই খালি ভিডিও করে জায়গা।
আর আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে মেলাটা কিন্তু প্রতিদিন হয় না, সপ্তাহে একদিন, প্রতি শনিবারে একবারই হয়। তো আগামী শনিবারেও হবে, চাইলে আপনারাও আসতে পারেন মেলাতে ঘুরতে।
আর মেলার মধ্যে এদিকে দেখতে পাচ্ছেন যে এক ভাই চিংড়ি মাছ বিক্রি করে। আসলে এই চিংড়ি মাছগুলো কিন্তু খাইতে অনেক ভালো লাগে, আমিও মাঝে মধ্যে খাই মেলাতে গেলে। আর এদিকে এক ভাই হেডফোন নিয়ে বসে আছে। আমার দুই বন্ধু দেখতেছে যে হেডফোন কিনা যায় কিনা, একটু ঘুরে ঘুরে দেখতেছে হেডফোনগুলো কোনগুলো ভালো লাগে। তার মাঝে অনেক কিছুই আছে হেডফোনের সাথে।
তো এই যে আপনাদেরকে গাবতলী মেলার দৃশ্যগুলো একটু দেখাই, আপনারা একটু দেখেন আর উপভোগ করেন মেলার যে কি অবস্থা। অবশ্য মেলা হিসাবে মনে হয় যে দর্শক কম মেলার মধ্যে, দর্শক একেবারেই কম দেখা যাচ্ছে মেলার মধ্যে।
একটু সামনে আসার পর দেখলাম যে এক ভাই কুলফি আইসক্রিম বিক্রি করে, তো সবাই বললো যে আমরাও কুলফি আইসক্রিম খাবো। তো চলে গেলাম ভাইয়ের কাছে, সবাই মিলে আইসক্রিম নিলাম। কিন্তু আইসক্রিম নেওয়ার পর দেখলাম যে বাইরের আইসক্রিমগুলো অনেক দাম। আমরা ছোটোবেলা যখন এই আইসক্রিমগুলো খাইতাম দাম ছিল এক টাকা করে, কিন্তু এখন দেখি যে এই আইসক্রিমগুলোর দাম দশ টাকা করে নিছে ভাই। তো আইসক্রিমের তুলনায় মনে হয় যে ভাই দামটা একটু বেশি নিতেছে। আমাদের স্কুলের সামনেও বিক্রি করে এখনও পাঁচ টাকা করে বিক্রি করে, কিন্তু এই ভাইয়ের কাছে দেখলাম যে দশ টাকা করে। কিন্তু আইসক্রিমগুলো খাইতে কিন্তু অনেক ভালো লাগে, ছোটোবেলা তো অনেক খাইছি। আর আইসক্রিম খাওয়া শেষে চলে যাচ্ছি আমরা একটি আকর্ষণীয় খেলার মধ্যে। আর এই খেলাটি হচ্ছে বল দিয়ে আপনি যদি স্পিডের বোতল সই করতে পারেন তাহলে আপনি একটা স্পিড পাবেন। আর বলের দাম হচ্ছে গিয়ে দশ টাকা। দশ টাকা দিয়ে যদি আপনি একটা স্পিডের বোতল সই করেন, স্পিডের দাম হচ্ছে গিয়ে তিরিশ টাকা। তো সেই লোভে আমাদের বোন
আদম ভাই, তো কয়টা বল মারছেন এবং তো স্পিডের লোভে?
নয়টা মারছি, নয়টা মাইরা একটা পাই নাই।
নয়টা মাইরে একটা বার নাই। তো নয়টার দাম কত?
নয়টার দাম একশো ষাট টাকা।
নয়টার দাম নব্বই টাকা। নয়টার দাম নব্বই টাকা। আপনি এমনিতেই পাইতেন তিনটা স্পিড, অথচ টাকাগুলা দিলেন লোভে, ভাব ভাবছে যে মিত্র এবার বুঝছেন, বুঝে হাওয়া ডেটে দিলেন আপনি।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা অনেকটাই লং হয়ে গেছে, তার জন্য আর বেশি কিছু দিতে পারলাম না। পরবর্তী ভিডিওতে সব কিছুই তুলে ধরবো ইনশাল্লাহ। সবাই আমার ভিডিওটি দেখবেন, পুরো ভিডিওটা দেখে শেয়ার করবেন ভালো লাগলে। ধন্যবাদ সবাইকে।